এখন আমি আকাশে আকাশে উড়ে বেড়াই, কেউ আমার ধরার মানুষ না।
আকাশে বাতাসে আমি শুধু উড়ে বেড়াই দেখার মানুষ।
আকাশে বাতাসে শক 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 শক্তিমান শক্তিমান। বেশি শক্তিমান শক্তিমান করো না, আমাকে ছোট বলে কি আমাকে অবহেলা করছো? আমি কিন্তু তোমাকে ধরে ফেলবো। আমি একজন, আমি একজন।
The great, the great, আমি বিগ ফাইট খেলবো, আমার সাথে বিগ ফাইট খেলবা? চিকি মঙ্কিং, চিকি মঙ্কিং, বানালে স্ন্যাক্স।
একটা কথা বলবো জেনে রাখো, আমি এক আঙ্গুলা, আমি এক আঙ্গুলা, তো আমার অবলা করতে অবশ্য আমি এক আঙ্গুলা কইয়া বেড়া আমার অবলা করতে চাস।
তোর কথা শুই না আমার গায়ে চুলকানি উঠছে, আমার চুলকানি উঠছে, চুলকানি থামাতে হইব। তোর কথা শুনে আমার চুলকানি উঠছে।
আমি কইয়া দিলাম, আমি এই শহরে নতুন ডাক্তার আইছি, আমি নতুন ডাক্তার আইছি এই শহরে, ঠিক আছে?
ডাক্তারের কথা শুই না আমার তো মাথা ঘুরতেছে ভাই, আমার তো মাথা ঘুরতেছে কে, আমার তো আগের মতো ভালো হয়ে যেতে হইব, মাথা ঘুরতেছে কে? ডাক্তার পিটারের কাছে যাইয়া আমার মাথাতে খুব চিন্তা লাগছে, সে কি ডাক্তার না অন্য কিছু?
ওই কম্পাল আয়, ওই কম্পাল এদিকে আয়।
হুম, ডাক্তারের কাছে গেছিলাম যে দেখি আপনার চিটটা কী দিয়েছে। ও, এই ওষুধগুলো খাবেন, ঠিক আছে? এগুলো খাওয়ার পরে যদি না কমে তাহলে আবার আসবেন, আবার।